পদ্মা সেতু টোল দিব, টোল দিয়ে কমপ্লিট।
বাবা, পার্কিং মার্কিং।
সিকিউরিটির ব্যাপার আছে তো,
এই রোডটা এত সুন্দর, মানে দুই সাইডেই দেখো।
আমার কাছে অনেক ভালো লাগে।
দেখো এই জায়গায় শেখ হাসিনার আর বাপের ছবিটা সরায়,
ওই যে রিক্সা, যে রিক্সা স্যালুট দিচ্ছে ওরে মারছে কয়দিন আগে।
হ্যাঁ মেরে ফেলছে।
না এমনি চর থাপ্পড় মারছে মনে হয়।
এই যে দেখছো, এবার রেল লাইন আবার উল্টে দিক চলে গেছে।
আমরা পদ্মা সেতুতে উঠে গেছি। এই যে পদ্মা
হুম, এটা মাঝে।
ও এই দেখো রেল লাইন আন্ডারপাস,
পদ্মা সেতু পরে ব্রিজে, হ্যাঁ হ্যাঁ পদ্মা সেতু ব্রিজে উঠে গেছি।
এই সাইডটা যাও বন্ধ।
হুম,
হ্যাঁ, অনেক সময় রাতের বেলা আসি তো দেখা যায় না, দিনের বেলা স্পষ্ট সুন্দর দেখা যায়। আজকে রাস্তা পুরো ফাঁকা, বুঝতেছি না। আজকে শনিবার। এই যে প্রথম ইয়ার উপরে উঠে গেলাম, একটা পিলার পার করলাম।
দেখেন কাশ বা কাশ ফুল দেখেন ওই যে।
হুম, কুয়াশা আছে পুরা, পুরো নদীর উপরে কুয়াশা সুন্দর। এদিক থেকে আরো অনেক সুন্দর দেখা যায়। আমরা একদম ব্রিজ, মানে ব্রিজের উপরে, মিডলে এখনো যাইনি। আমাদের মোটামুটি পদ্মা সেতুর আমার শালা আলিফ, আমি, আমার ওয়াইফ, আমরা আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি। আমার শালির বিয়ে, বৌভাতে যাচ্ছি।
এখন বাজে দশটা। দেখেন পদ্মা সেতু নদীর উপরে কি পরিমাণ কুয়াশা,
আচ্ছা আলিফ, আমি না একটা জিনিস বুঝি না, এ ঠিক এরা কুয়াকাটার কথা মনে হয়।
অসম্ভব কুয়াশা। দূরে থেকে মনে হচ্ছে যে ওই যে পানি আছে, কিন্তু এটা মরীচিকা। এগুলা সায়েন্স ফিকশন মুভি। তার মানে বাইরে চরম টেম্পারেচার, প্রচুর টেম্পারেচার, নাইলে এরকম খুলতে হবে।
আপনি স্পিড করতে চাইছিলেন না? একদম সিম্পল, বেশি ভালো হয়।
পদ্মা শেষ করি, ভিডিও চলতেছে না। আমরা প্রায় পদ্মা পার হয়ে গেছি।
হ্যাঁ, আলিফ তো পার হয়ে গেছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। কাশফুল কি সুন্দর সেটা।
অসাধারণ। আমার সবচেয়ে একটা প্রিয় জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। এখানে নামার সময় একটা টার্ন আছে, এটা রাত্রেবেলা এবং দিনের বেলায় এত সুন্দর লাগে।
না, ওই টানটা তো করবো না আমরা।
না ওই টার্ন না, ওই যে সামনে মুখামুখি, এই যে সামনে এই যে রেল লাইন,
এই যে রেল লাইন,
ও আচ্ছা, ও
এই রেল লাইনটা না খুব লুকোচুরি করতেছে, একবার এদিক থেকে
এখানে নিউট্রাল করে বসে আছি।
নিউট্রাল।
হুম
অটো নেমে যাচ্ছে।
হুম।
আরে এলপিজি ঢুকালেন আছে, ওমা।